আমার মাছ মাছ ভাজা ডান। আমি এখানে কিছু বেরেস্তা দিয়ে দিলাম। ভাজাতে বেরেস্তা দিলে অনেক ভালো লাগে, আপনারাও তাই করবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি একটা রেসিপি নিয়ে আসছি, বেদা মাছ ভাজবো আমি। বেদা বা মেনি যাই বলেন, আমি ভেজে নিব। আমি এখন মশলা দিছি এটার ভিতরে, আধা ঘন্টা আগে আমি লাগাই এনেছি। পেঁয়াজ, রসুন, মরিচ, হলুদ, ধনে যা আছে সবই দিছি, সরিষার তেল, লেবুর রস দিয়ে আমি এটা মাখিয়ে নিলাম। এখন ভাজবো। আশা করি আপনাদের ভালো লাগবে। এই মাছগুলা খেতে অনেক ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগবে। এখন আমি ভেজে নিব। আমি একটা ফ্রাই প্যান বসাই দিব, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। ফ্রাই প্যান বসাই দিচ্ছি। আমি চুলাটা একটু কমিয়ে দিই, যেহেতু কারেন্টের চুলা বেশি তাপ। আমি আস্তে আস্তে মাছগুলা দিয়ে দিব। উল্টিয়ে দিয়ে দিচ্ছি। আর একটা মাছ আছে, সেটাও দিয়ে দিলাম। সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। এক সাইড হয়েছে, আমি আরেক সাইড উল্টে দিই। খুবই সুন্দর হয় মাছটা। আমি সব মাছ এভাবে উল্টিয়ে দিব, সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। মাছগুলো খেতে অনেক ভালো লাগে। দেখেন কত সুন্দর হয়েছে। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার মাছ মাছ ভাজা ডান। আমি এখানে কিছু বেরেস্তা দিয়ে দিলাম। ভাজাতে বেরেস্তা দিলে অনেক ভালো লাগে, আপনারাও তাই করবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।